আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো মাইকের ইউনিট নষ্ট হলে কিভাবে বুঝবেন, কেন এই সমস্যা হয় আর কিভাবে খুব সহজেই এর সমাধান করবেন। যারা সাউন্ড সিস্টেম নিয়ে কাজ করেন বা নিজের মাইক ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওর শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে আমরা বুঝে নিই মাইকের ইউনিট আসলে কি। মাইকের ভেতরে যে অংশটা আমাদের কণ্ঠকে ভিব্রেশনে পরিবর্তন করে সেটাকেই ইউনিট বা ক্যাপসুল বলা হয়। এই ইউনিটের ভেতর থাকে ডায়াফ্রাম, কয়েল আর চুম্বক। ডায়াফ্রাম নড়ার মাধ্যমে কয়েল সিগন্যাল তৈরি করে আর এটা অ্যাম্পলিফায়ারের মাধ্যমে সাউন্ড আউটপুট দেয়। এখন যখন এই কয়েল বা ডায়াফ্রাম নষ্ট হয়ে যায় তখনই আমরা বলি ইউনিট বা কয়েল নষ্ট হয়েছে, অর্থাৎ ইউনিট পুরোপুরি বা আংশিকভাবে কাজ করা বন্ধ করে দিয়েছে। অনেকেই ভাবেন মাইক নিজে নিজে নষ্ট হয়ে যায়, কিন্তু আসলে এর পেছনে কিছু নির্দিষ্ট কারণ থাকে। চলুন দেখে নিই ইউনিটের কয়েল নষ্ট হওয়ার সবচেয়ে সাধারণ পাঁচটি কারণ। এক, অতিরিক্ত ভলিউম বা গেইন দিয়ে গান শোনা। মিক্সার বা অ্যাম্পলিফায়ারের গেইন বেশি দিলে কয়েল ওভারলোড হয়ে নষ্ট হয়ে যায়। দুই, মাইক পড়ে যাওয়া বা ঝাঁকুনি। ডায়াফ্রাম খুব সেন্সিটিভ, সামান্য ধাক্কাতেই নষ্ট হতে পারে। তিন, পানি ঢুকে যাওয়া। স্টেজ বা অনুষ্ঠান হলে পানির ছিটে ঢুকলেই ইউনিট ক্ষতিগ্রস্ত হয়। চার, ধুলা ও ময়লা। দীর্ঘদিন পরিষ্কার না করলে ডায়াফ্রামের মুভমেন্ট কমে যায়। পাঁচ, ইনপুট শর্ট সার্কিট। ভুল কেবল বা ভুল কানেক্টরের জন্য পিন শর্ট হয়ে কয়েল পুড়ে যায়। এই পাঁচটা কারণই নয় শূন্য ক্ষেত্রে ইউনিট নষ্ট হওয়ার জন্য দায়ী। এবার আসি কিভাবে বুঝবেন ইউনিটের কয়েল পুড়ে গেছে কিনা। কিছু ক্লিয়ার লক্ষণ আছে। এক, মাইকে কথা বললে কোনো সাউন্ড আসে না। দুই, আসে হলেও খুব লো, ডিস্টর্টেড বা ভাঙা ভাঙা সাউন্ড হয়। তিন, মাইকের বডি ঝাঁকালে ভেতরে ঢনঢন শব্দ হয়, মানে পার্টস ঢিলা। চার, মিক্সারে গেইন ফুল করেও সিগন্যাল ওঠে না। পাঁচ, আর সবচেয়ে নিশ্চিত পরীক্ষা হল ইউনিটের দুই পিনে হালকা টাচ দিলে ট্যাপ ট্যাপ সাউন্ড না পাওয়া। এই টেস্টগুলো করলে এক শূন্য শূন্য নিশ্চিত হওয়া যায় যে ইউনিটের কয়েল নষ্ট হয়েছে। চলুন এখন দেখে নিই ইউনিট টেস্ট করার সবচেয়ে সহজ দুটি পদ্ধতি। পদ্ধতি এক, মাল্টিমিটার দিয়ে টেস্ট। মাল্টিমিটারকে দুই শূন্য শূন্য ওহম স্কেলে সেট করুন। ইউনিটের দুই পিনে মাল্টিমিটারের লিড লাগান। ভ্যালু দুই শূন্য শূন্য ছয় শূন্য শূন্য ওহমের মধ্যে হলে ইউনিট ঠিক আছে। ভ্যালু শূন্য বা কিছুই না দেখালে কয়েল কেটে গেছে। পদ্ধতি দুই, সরাসরি সাউন্ড টেস্ট। পিনে আঙুল দিয়ে হালকা ট্যাপ দিন। ট্যাপ করলে স্পিকারে টিক টিক শব্দ আসবে। না আসলে ইউনিটের কয়েল নষ্ট নিশ্চিত। সমাধান খুবই সহজ। যদি কয়েল পুড়ে যায়, রিপেয়ার না করে নতুন কয়েল লাগানোই ভালো। বাজারে ছয় শূন্য টাকা থেকে শুরু করে এক পাঁচ শূন্য টাকার ভালো কয়েল পাওয়া যায়। যদি ডায়াফ্রাম একটু ঢিলা থাকে বা ময়লা জমে থাকে, তাহলে সেটা ক্লিন করে ব্যবহার করা যায়। কিন্তু যদি শব্দ একদমই না আসে, তাহলে নতুন কয়েল বেস্ট সলিউশন। তো বন্ধুরা, আজকে দেখলাম মাইকের ইউনিট নষ্ট হলে কিভাবে বুঝবেন, বাধা যায় এবং কিভাবে সহজে এর সমাধান করবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।